It's the team of the year.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। স্বাগতম আবারও একটি নতুন এফসি মোবাইল বাংলা ভিডিওতে। আমি Mavrixon, আর আজকের এই ভিডিওতে আমরা ইএ এফসি মোবাইলের সবচেয়ে বড় ইভেন্ট TOTY 2026 নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো। আর অফিসিয়াল আপডেট অনুযায়ী TOTY 2026 শুরু হতে যাচ্ছে 15 জানুয়ারি থেকে, অর্থাৎ হাতে আর মাত্র কয়েকদিন সময় আছে। এই বছর টোটি ইভেন্টের সবচেয়ে বড় পরিবর্তন হলো শার্ড সিস্টেম পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। TOTY 2026 এখন সম্পূর্ণ টোকেন সিস্টেমের উপর ভিত্তি করে চলবে, অর্থাৎ আগের মতো শার্ডস কালেক্ট করে প্লেয়ার বানাতে হবে না, বরং মিশনস, চ্যালেঞ্জেস আর চ্যাপ্টার্স কমপ্লিট করে টোকেন্স কালেক্ট করতে হবে। সবচেয়ে ভালো খবর হলো, যদি আপনি নিয়মিত গ্রাইন্ড করেন, তাহলে Ultimate Team of the Year chapter থেকে আপনি একেবারে ফ্রি একটি 117 OVR player choose করার সুযোগ পাবেন, যেখানে তিনটি 117 OVR option দেওয়া হবে। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো TOTY 2026-এর পুরো ইভেন্ট স্ট্রাকচার। আরও থাকছে নতুন রিডিম কোড। ভিডিও শুরু করার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবেন, কারণ সামনে নিয়মিত এফসি মোবাইল আপডেট আসতে থাকবে। So let's get started. এখন আসি TOTY 2026-এর মেইন স্ট্রাকচারে। এই ইভেন্টে মোট তিনটি বড় চ্যাপ্টার থাকবে। প্রথমটি অ্যাটাকার চ্যাপ্টার, দ্বিতীয়টি আইকন চ্যাপ্টার এবং তৃতীয়টি Ultimate Team of the Year বা ইউটোটি চ্যাপ্টার। পুরো ইভেন্ট জুড়ে dice games, ultra challenges, milestones এবং ডেইলি মিশনস থাকবে। এসব কমপ্লিট করে টোকেন্স কালেক্ট করতে হবে এবং সেই টোকেন্স ব্যবহার করেই নমিনিজ এবং প্লেয়ার্স এক্সচেঞ্জ করা যাবে। TOTY 2026-এ দুইটি স্টার পাস থাকবে। প্রথমটি হচ্ছে টোটি আইকন স্টার পাস, যেটা মেইন স্টার পাস হিসাবে থাকবে। এখানে প্রিমিয়াম নিলে আপনি কিছু খুবই পাওয়ারফুল আইকন রিওয়ার্ডস পাবেন। দ্বিতীয়টি হচ্ছে ইউটোটি স্টার পাস, যেখানে এক্সট্রা টোকেন্স, বোনাস রিওয়ার্ডস এবং এন্ড গেম সুবিধা থাকবে। তবে F2P প্লেয়াররাও ডেইলি কোয়েস্টস আর চ্যালেঞ্জেস কমপ্লিট করে প্রায় 800 টোকেন্স পর্যন্ত সংগ্রহ করতে পারবে, যেটা থেকে বড় মাইলস্টোন রিওয়ার্ড পাওয়া যাবে। এখন আসি অ্যাটাকার চ্যাপ্টারে। এই চ্যাপ্টারে থাকবে টোটি আলট্রা অ্যাটাকার চ্যালেঞ্জেস, যেখানে হাই ডিফিকাল্টি ম্যাচেস খেলতে হবে। এই ম্যাচগুলো জিতলে আপনি টোটি অ্যাটাকার নমিনিস পাবেন। পাশাপাশি এখানে একটি ডাইস গেম সিস্টেম থাকবে, যেখানে 1 থেকে 6 পর্যন্ত রোল করে টোকেন্স বা অ্যাটাকার রিলেটেড রিওয়ার্ডস পাওয়া যাবে। মাইলস্টোন হিসেবে যদি আপনি 20টি টোটি অ্যাটাকার নমিনিস কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি একটি free high OVR attacker player পাবেন। এছাড়া 800 টোটি টোকেন্স কমপ্লিট করলে শার্ট প্যাক অথবা 100 16+ OVR player পাওয়ার সুযোগ থাকবে। মিডফিল্ডার এবং ডিফেন্ডার চ্যাপ্টারগুলো একই ফরম্যাটের আসবে, তাই সব পজিশন কভার করা যাবে। ঠিকভাবে গ্রাইন্ড করলে 117 OVR attacker পাওয়াও পুরোপুরি পসিবল। এরপর আসি আইকন নিয়ে। সত্যি বলতে এটা টোটি 2026-এর সবচেয়ে ভালো F2P section. এখানে মোট 20টি টোটি আইকন চ্যালেঞ্জেস কমপ্লিট করলে আপনি free one of three TOTY icon choose করতে পারবেন। এই তিনটি অপশনের মধ্যে ভিয়েরা, মালডিনি অথবা অন্য কোনো 115+ মেটা আইকন থাকার সম্ভাবনা রয়েছে। এখানে টোকেন্স ব্যবহার করে আইকন আপগ্রেড করার এক্সচেঞ্জ সিস্টেম থাকবে। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এই চ্যাপ্টারে কোনো পেওয়াল নেই। স্কিল গেমস, ম্যাচেস এবং মিনি গেমস কমপ্লিট করলেই সব রিওয়ার্ড পাওয়া যাবে। তাই যে কোনো F2P player সহজেই এই অংশটা শেষ করতে পারবে। এরপর আসি Ultimate Team of the Year বা ইউটোটি চ্যাপ্টারে, যেটা পুরো ইভেন্টের এন্ড গেম কন্টেন্ট। এখানে ইউটোটি নমিনিস কালেক্ট করে এক্সচেঞ্জের মাধ্যমে ইউটোটি প্লেয়ার্স আনলক করতে হবে। ইউটোটি 12th player থাকবে, যেটা কমিউনিটি ভোটের মাধ্যমে নির্বাচন করা হবে এবং এখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো আসার সম্ভাবনা অনেক বেশি। ইউটোটি কোয়েস্ট চেইন থেকে জেমস, টোকেন্স এবং বোনাস রিওয়ার্ড পাওয়া যাবে। আবার মনে করিয়ে দিচ্ছি, এই বছর টোটি 2026-এ শার্ড সিস্টেম নেই, সব কিছু টোকেন দিয়েই হবে এবং ইউটোটি মিশনস কমপ্লিট করলে আপনি ফ্রি একটি 117 OVR player choose করার সুযোগ পাবেন। রেফারেন্স হিসেবে আগের শার্ড ভ্যালুসগুলো বললে, 117 OVR প্লেয়ারের জন্য 250 শার্ডস, 116 ওভিআরের জন্য 180 শার্ড, 115 ওভিআরের জন্য 120 শার্ড, 114 ওভিআরের জন্য 60 শার্ড, 113 ওভিআরের জন্য 30 শার্ড, 110 থেকে 111 OVR প্লেয়ার্সদের জন্য 10 শার্ড এবং 108 থেকে 109 OVR প্লেয়ার্সদের জন্য 5 শার্ড লাগতো। এখন এগুলো টোকেন বেসড মিশনস দিয়ে রিপ্লেস করা হয়েছে। এখন কিছু গুরুত্বপূর্ণ গ্রাইন্ড টিপস বলি। ডেইলি লগ ইন কখনো মিস করবেন না। ডেইলি মিশনস আর চ্যালেঞ্জেস নিয়মিত কমপ্লিট করুন। টোকেন্স আর রিওয়ার্ড সেভ করে ব্যবহার করুন। লো ভ্যালু এক্সচেঞ্জে ওয়েস্ট করবেন না। স্টার পাসের ক্ষেত্রে ফ্রি টিয়ার অবশ্যই ম্যাক্স করুন আর বাজেট থাকলে প্রিমিয়াম নেওয়াটা ভ্যালু ফর মানি হতে পারে। মার্কেট নিয়মিত ওয়াচ করলে নমিনিস চিপ দামে কিনে এক্সচেঞ্জের মাধ্যমে প্রফিট করা যাবে। ডিভিশন রাইভেলস এবং ভিএসএ নিয়মিত খেললে ইভেন্ট বুস্ট দ্রুত কমপ্লিট হবে। সবশেষে এক্সপেকটেশন নিয়ে কথা বলি। একজন F2P player হিসাবে আপনি নিশ্চিতভাবে একটি ফ্রি আইকন এবং 114 থেকে 116 ওভিআরের ইউটোটি প্লেয়ার পাবেন। আর যদি আপনি P2W হন, তাহলে পুরো 117 UTOTY 11 build করাও সম্ভব। ইভেন্টটি প্রায় 2 থেকে 3 সপ্তাহ চলবে, তাই ঠিকভাবে গ্রাইন্ড করলে এই টোটি 2026 ইভেন্ট থেকে ম্যাসিভ রিওয়ার্ড পাওয়া যাবে। এবার আসি লিক হয়ে যাওয়া প্লেয়ারদের সম্পর্কে। প্রথমে থাকছে কার্লেস পুয়ল, 116 OVR, CB পজিশনে। তো এই কার্ডটি খুবই পারফেক্ট একটা কার্ড, খুবই ভালো পারফরমেন্স করবে। এই কার্ডটি দুই পজিশনে খেলানো যাবে, সিবি এবং আরবি, তাই H2H ম্যাচের জন্য পারফেক্ট একটা কার্ড। এরপরে আসতে চলেছে সিবি পজিশনে নেস্তা, 116 OVR। অনেকদিন পরে আসতে চলেছে। নেস্তাকে 2-3 ইভেন্টে মোটামুটি দেখা যায়নি, তো ফাইনালি আসতে চলেছে টিম অফ the ইয়ারে। It's a great card in H2H match.
এরপরে আসতে চলেছে কার্লোস আলবার্তো। এই প্লেয়ারকে অনেক ইভেন্টে দেখা যায়নি, তো ফাইনালি 116 ওভিআরে আরবি পজিশনে আসবে। এই কার্ডটি আরবি পজিশনের জন্য পারফেক্ট এবং অসাধারণ একটি কার্ড H2H ম্যাচের জন্য। তো এই সমস্ত কার্ডগুলো হচ্ছে ইউটোটি কার্ড। এরপরে আসতে চলেছে ডিফেন্ডারের রাজা সিবি কিং পাওলো মালডিনি। এএফসি মোবাইলের সেন্টার ব্যাকের জন্য সবচেয়ে সেরা একটি কার্ড হতে চলেছে, যার অতুলনীয় পারফরমেন্স সম্পর্কে বলতে হয়, আসলেই খুবই অসাধারণ একটি কার্ড। এরপরে আসবে Marcelo, 117 OVR, so it's a very fine card in H2H match. এই কার্ডটি 111 OVR পর্যন্ত আসছিল, এরপর আর আসেনি। সো ফাইনালি আমরা আমাদের টিমে মার্সেলোকে এলবি পজিশনে রাখতে পারবো। এরপরে আসবে Beckenbauer, 117 OVR guys, অসাধারণ একটি কার্ড। সো গাইজ, অসাধারণ অসাধারণ সব কার্ড এই ইভেন্টে তোমরা দেখতে পাবে। আসলেই টিম অফ the year 2026 সালের সবচেয়ে সেরা ইভেন্ট হতে চলেছে। এরপরে আসতে চলেছে কাফু, রাইট উইং পজিশনে। সো রাইট উইং পজিশনের জন্য এর চেয়ে ভালো কার্ড আর আসবে না। H2H ম্যাচের জন্য পারফেক্ট বেস্ট একটি কার্ড হতে চলেছে। তো এখন বর্তমানে 113 OVR পর্যন্ত আছে, আমরা তাকে 117 ওভিআরে দেখতে পাবো কিছুদিন পরে। এরপরে আসবে ভান্ডের সার। এই কার্ডটি আমরা অনেকদিন পরে দেখতে পাচ্ছি, এর আগে কোনো ইভেন্টে আসছিল কিনা আমার জানা নেই। সো ফাইনালি পারফেক্ট একটি গোলকিপার আমাদের টিমের জন্য আমরা রাখতে পারবো। অসাধারণ একটি কার্ড হতে চলেছে। এই ছিল আইকন ইউটোটি কার্ড ব্রেকডাউন। এবার কিছু টোটি প্লেয়ার্স দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ হাল্যান্ড, ডেমবেলে, কেইন, গোয়েকারেস, এগুলোকে 114 থেকে 115 OVR দেখতে পাচ্ছি, কারণ টোটি কার্ডস হবে সর্বোচ্চ 115 OVR। এরপরে 116 থেকে 117 ওভিআরের মধ্যে থাকবে ইউটোটি প্লেয়ার্স কার্ড। এবার আসি রাইট উইঙ্গার্সে কে কে থাকছে। এখানে লামিন ইয়ামাল, সালাহ, ডুয়ে, ওলিসে। এরপর মিডফিল্ডার হিসেবে থাকবে বেলিংহ্যাম, ভিটিনিয়া, বারেলা, ফাবিয়ান রুইজ। এরপর রাইট ব্যাকস হিসেবে থাকবে হাকিমি, ভালভেরদে, ডামফ্রিজ, কুন্ডে, টাইমবার। এখন আমরা দেখব non icon UTOTY cards. So guys, প্রথমে থাকবে নুনো মেন্ডেস, 116 OVR, LB পজিশনে, তবে খুবই ভালো একটি কার্ড H2H ম্যাচের জন্য। এরপর আসতে চলেছে ডন্নারুমা, 116 OVR, GK. So নন আইকনের মধ্যে পারফেক্ট একটি গোলকিপার হতে চলেছে। এরপরে ভানডাইক, 116 OVR আসবে, হয়তোবা সেটা 117 ওভিআরও আসতে পারে, এটা প্রেডিকশন মাত্র। এরপরে Mbappe, 117 OVR, striker অথবা LW পজিশনে আসতে পারে। এরপর ফাইনালি আসতে চলেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, 117 OVR। Guys, এতদিনের জন্যই অপেক্ষা করছিলাম, ফাইনালি আমরা হয়তো এখানে তাকে নিতে পারবো। এটা দুই পজিশনে আসতে পারে, স্ট্রাইকার অথবা LW পজিশনে, যে কোনো এক পজিশনে আসলেও এটাকে দুই পজিশনে খেলানো যাবে। সো গাইজ, এই ছিল EA FC mobile toty 2026-এর ফুল লিক এবং আপডেট ব্রেকডাউন। ইভেন্ট লাইভ হলে অবশ্যই লাইভ স্ট্রিম এবং গ্রাইন্ড সেশন নিয়ে আসব। কমেন্টে জানাবেন আপনার পছন্দ কোনটা।
এরপরে আসি আমাদের নতুন কোডে। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করো, এরপর সার্চ বারে সার্চ করো এফসি রিডিম ওয়েবসাইট। সার্চ করা হয়ে গেলে অফিসিয়াল ইন্টারফেস দেখবে, সেখানে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে অফিসিয়াল পেজে নিয়ে আসবে। আগে থেকে যদি লগ ইন করা না থাকে, তাহলে অবশ্যই আমাদের ইএ অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। আজকের কোড হলো SEA win all. Code বসিয়ে রিডিম করা হয়ে গেলে আমাদের মেসেজ বক্সে চলে যাবে। আমরা মেসেজ বক্স থেকে কালেক্ট করে নিব। তো আজকের মতো আমি Mavrixon এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন সব FC mobile update, upcoming events এবং টিউটোরিয়ালস এই চ্যানেলে পেয়ে যান। সো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।